কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবে হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আচ্ছা দেখা তো করবোই কিন্তু এখনই কেন গ্রাজুয়েশনটা শেষ হোক লিস্ট আর সময় তো আর শেষ হয়ে যাচ্ছে না তোমার শেষ তো হলো আমার ঠিকই হচ্ছে শান তোমার গ্রাজুয়েশনের জন্য বাবা মাকে বাসায় বসে রাখতে না তুমি তাও একটু ভাবতে দাও আর কত ভাববা তুমি তুমি চাওটা কি শান ওই হয়ে যায় ঠিক আছে তোমার ভাবতে হবে না আরে যাব না বলছিস নাকি বসো এক রিজন না হইতে কান্না কাটি শুরু করে দাও এত টেনশন করার কি আছে আমি তো আছি নাকি 100 100 আচ্ছা একটা কথা বলি রাগ করবা না প্লিজ বলো রাগ করবো কেন তুমি বাবার সাথে কথা বলার সময় মাথায় কি ঠান্ডা রাখো আচ্ছা ঠিক আছে কবে যাইতে হবে সেটা বলো আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো কেমন আজকে উঠি এমনিতেই বাস অনেক ঝামেলা চলতেছে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ও সাহ সে তো দেখলাম কি করো তুমি আমি এল এল বিতে লাস্ট ইয়ারে আছি ও স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে সেটা আমার খুব ভালো করে জানা আছে বাবা কি বলছো এসো তুমি চুপ করো আমি কথা বলছি তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা আমা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা আমি তো ঠিক বুঝলাম না থাকে না সেপারেটেড ও বুঝতে পারছি প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে যাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইউ ডোন্ট ইভেন নো দ্য বেসিক ম্যানার সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আমাকে আসছে আমার বাবা মা নিয়ে কথা বল। আর হোয়াট ইউ মিন ভাই তোমার মতো ছেলে হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা অবভিয়াসলি তা নয় কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য সমান নাই তুমি একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তারি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডলের হাতে আমার মেয়েকে তুলে দেবো তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি বা সাইডে ক্যান্সার অপমান করো আগে ভদ্রতাটা শেখাইতে পারে নাই আপনি আসছেন আমায় যাচ করতে বেরিয়ে যাও এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান মেক মোর নয়েস তুমি এটা কেন করলাম ঈশার আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাখতে একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আপনার জন্য এতটুকু করতে পারলো না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করতে তুমি জাস্ট একটা কি সরি বলো কিছু ঠিক হয়ে যাবে তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান ফলস তোমারও ছিল